তত বার্তা বিভূষণ অমর কৃতুৎসরণম প্রবুধং লোক জীবনম প্রণয় প্রমত্ত ইয়াগদীপনম বন্দে জীবন জীবনম শতপুরুষ। ব্রহ্মমার্গ প্রদর্শকম প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্য প্রবর। আজ এই মঞ্চে উপস্থিত পরম দয়ালের পুত পবিত্র পাঞ্জাপ্রাপ্ত কর্মী দাদারা এবং তুফানগঞ্জের সকল শ্রদ্ধাভাজন দাদা মায়েরা, ছোট্ট ভাই বোনরা, সকলকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আদেশ পরিপালন করতে এখানকার স্থানীয় কর্মী দাদাদের আপ্রাণতা, গুরুর ইচ্ছাকে পূর্ণতা, এই সমস্ত কিছু সমাবেশে আমরা কিন্তু সকলেই একটা তীর্থস্থলে সবাই সমাহিত হয়েছি। ঠাকুর তার মা নাম রেখেছিলেন অনুকূল। সেই নামের প্রত্যেকটি অক্ষরের পেছনে একটি কবিতা লেখা ছিল। অকুলে পড়িলে দীনহীন জনে, নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণপণে, লক্ষ্য করিয়া তার নাশিও ব্যথা। মায়ের নামের অর্থ সমস্ত জীবন যিনি তার জীবন দিয়ে মায়ের এই কথাগুলো বাস্তবায়িত করে চলেছেন, মানব ইতিহাসে এমন নজির আর কোথাও দেখা যায়নি। এবং আমার পূর্বে ডাক্তার সৌম্যসিদ্ধ চক্রবর্তী তিনি একটা কথা বলছিলেন যে ঠাকুরকে ভালোবাসা, আর এই ভালোবাসাটা মানুষ কিন্তু ইমিটেট করে।
ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর what is god? ভগবানকে। ঠাকুর তার মেসেজে বললেন, do good, see good and feel the God in you, because God is good. তুমি ভালো দেখো, তুমি ভালো করো, আর সেই ভালোটাকে তোমার ভিতরে দেখো, কারণ ভগবান তিনি সর্বদা ভালোতে বিরাজ করেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, ঈশ্বর কখনো অশান্ত অবস্থান করা একটি মানুষের মধ্যে তিনি তার জায়গা করতে পারেন না। তাই মানুষকে ক্ষমাশীল হতে হয়। আমি যখন একটি মানুষের প্রতি কোনো কারণে ব্যথিত হই, সে আমার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, পারিপার্শ্বিক সমাজ, রাষ্ট্র, প্রতিটি ব্যক্তি, তাদের থেকে যখন আমি কখনো ব্যথা পাই, তৎক্ষণাৎ যদি আমি তাকে ক্ষমা করতে পারি, ক্ষমা করা মানে কিন্তু দুর্বলতা নয়। ক্ষমা সেই করতে পারে যে ক্ষমতাশীল অর্জন করেছে। আর ক্ষমা করলে আমি কিন্তু শান্ত হয়ে উঠি, আর আমি যখন শান্ত হয়ে উঠি তখন তিনি আমার মধ্যে জীবন্ত হয়ে আনন্দে তিনি অবস্থান করেন। আজ খুব সহজ কয়েকটি কথা আমার জীবনের বলবো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে বসে আছি, হঠাৎ করে আমার দিকে তাকিয়ে বললেন, ঠাকুরকে যখন প্রণাম করিস কি বলিস? আমি আমার মতো করে বললাম যে আগে বলি যে ঠাকুর তোমার ইচ্ছাই মঙ্গল। বলেন, শোন, যখনই ঠাকুরকে প্রণাম করবি ঠাকুরকে প্রার্থনা করবি, ঠাকুর আমি তোমাকে ভালোবাসি, ঠাকুর আমি তোমাকে বিশ্বাস করি, ঠাকুর আমি তোমার দয়া যেন নিত্য উপভোগ করতে পারি।
এই বলে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তার দুই হাত কপালে ঠেকে বললেন, আর বলতে হয়, ঠাকুর তুমি আমার আজ্ঞা চক্রে থাকো, তুমি আমার হৃদয়ে থাকো। বলেই আবার জিজ্ঞাসা করলেন, আজ্ঞা চক্র কি বুঝিস? নিজেই দয়া করে বললেন, আজ্ঞা চক্র হচ্ছে to remain within the commandments of the Guru. গুরুর আজ্ঞা চক্রের ভিতরে নিজেকে অবস্থান করাটাই হচ্ছে আজ্ঞা চক্র। সিম্বল সিম্বলিক্যালি আমরা তেসরা তিলটাকে এখানে দেখিয়ে বলি এটা
লাইভ করতেছিস নাকি?
তুলে নাই, পরে এডিট করবো এটা।
আজ্ঞাচক্র। তিনি তার ব্যাখ্যাটা এমন করে দিলেন যে গুরুর আজ্ঞার চক্রের ভিতরে থাকা হচ্ছে আজ্ঞাচক্র। এবার আমার গুরুর আজ্ঞাটা কি সেটা আমাকে বুঝে নিতে হবে।
হুম, ফোন করলে একটু দেরি হবে বলে
ঠাকুর বলছেন
কথা কথা বলবো।
তার মেসেজে, wherever you go, তুমি যেখানেই যাও না কেন, whatever you do, তুমি যাই করো না কেন, bring something for your Lord. তুমি তোমার প্রিয় পরমের জন্য, তোমার ভালোবাসার জন্য তুমি কিছু হাতে করে নিয়ে এসো। And this is the only way to surrender to him. আর এটা হচ্ছে একমাত্র পথ, যে পথে আমি নিজেকে তার কাছে আত্মসমর্পণ করতে পারি। আজ বড়দিন, প্রভু যিশুর জন্ম সমস্ত পৃথিবী জুড়ে মানুষ পরিপালন করছেন। প্রভু যিশুর একটি কথা আছে, if you touch the salt you become salt,
live করলে
if you be with the light you become light.
আমার এমনি ধরে থাকি, সাথে লাগবে না ক্যামেরাটা।
নোনতা জিনিসের সঙ্গে আমি যদি নিজেকে যুক্ত রাখি, আমার জীবনটা নোনতা হয়ে উঠবে।
তো হবে না, ওটা লাইভ, কোনো ডিটেকশন হবে ব্যাক কই, ব্যাক ক্যামেরা কই,
আর আলোর সাথে যদি আমার জীবনটাকে যুক্ত করে তুলি, আমার জীবন কিন্তু আলোকিত হয়ে উঠবে।
লাইভ ওটা।
এবং এই আলোর সন্ধানটা হচ্ছেন গুরু, যাকে দেখে, যাকে শুনে, যাকে ভালোবেসে আজকে এই মানব সভ্যতার বুকে অগণিত মানুষ তার জীবনের সেই আলোর অভিযাত্রী হয়ে ওঠার আজকে কিন্তু আমরা সুযোগ পেয়েছি। তাকে ভালোবেসে কত রত্নাকর বাল্মীকি হয়ে উঠেছেন। তাকে ভালোবেসে সমাজের কত দুষ্কৃতিকারী, কত অমানুষ মানুষ আজ দেবতা স্বরূপ হয়ে উঠেছেন। এটা আমাদের প্রত্যেকের জীবনে আমরা সবাই দেখতে পাই। এই যে দেখা, একটি গল্প বলি, গল্পটা দুই ভাগে বিভক্ত, আমি এই গল্পটা বলেই শেষ করব, খুব মন দিয়ে শুনবেন। দু হাজার ষোলো সালে, ভুল করলাম, দু হাজার বারো সালে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তিনি তার সপরিবার নিয়ে আমাদের শিলংয়ে তিনি অবস্থান করছেন। একটি তার থাকা অবস্থায় একদিন একজন স্বামী স্ত্রী তার কাছে গিয়ে প্রার্থনা জানালো যে তারা দীক্ষা গ্রহণ করবেন, এবং সেই স্বামী স্ত্রী দীক্ষা গ্রহণ পর তাদের দীক্ষা প্রদান করার জন্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাকে বললেন। যখন তাদের দীক্ষা হয়ে গেল তখন তাদেরকে নিয়ে যখন আবার আচার্যদেবের কাছে, পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে গেছি, ততক্ষণে তিনি তার ভোগের জন্য ঘরে ঢুকে গেছেন। তো সেই স্বামী স্ত্রীকে আমি বললাম যে দাদা তো ভোগে চলে গেছেন, চলেন বর্তমান আচার্যদেবের, তখন আমরা বাবাই দাদা বলে বলতাম, যে তার কাছে যাই। বাবাই দাদা ঘরের ভেতরে আছেন, বর্তমান আচার্যদেব ঘরের ভেতরে আছেন। বারান্দা থেকে আমি শুধু বললাম যে দাদা, বাবা বলেছিলেন, মানে পূজ্যপাদ দাদা বলেছিলেন এদের দীক্ষা দিতে, এদের দীক্ষা হয়ে গেছে।
পার্সে দেন, পার্সে দেন।
তখন বর্তমান আচার্যদেব আমাকে ডাকলেন, বলে শোনো এদিকে আসো, আমি তোমাকে একটা গল্প বলছি, আর এই গল্পটা তুমি তাদেরকে তাদের ভাষায় বুঝিয়ে দাও। তারা হিন্দি ভাষী ছিল। বলে গল্পটা বলছেন যে গৌতম বুদ্ধদেবের কাছে এক ভক্ত গিয়ে প্রার্থনা করেছিল, I want piece, আমি শান্তি চাই। যে প্রার্থনা এই জগতে প্রত্যেকটি মানুষের মধ্যেই প্রার্থনা চলছে। ভগবান বুদ্ধদেব সেই শিষ্যকে বললেন, প্রথম আইটাকে ডিলিট করো। আই মানে আমি, আমি তো, আমার অহং, ওটাকে বাদ দাও।
তারপর ডিলিট করো ওয়ান্ট, চাওয়া, ডিজায়ার, কামনা, বাসনা, ওটাকে বাদ দাও। কি থাকবে? তিনি বললেন, যাও গল্পটা তাদেরকে বলে আসো। এবার তাদেরকে হিন্দি ভাষায় এই কথাটা যখন বললাম, বর্তমান আচার্যদেব ভেতর থেকে আমাকে বলছেন, বলেছ? আমি আগে বললাম। বলে এবার তাদেরকে জিজ্ঞাসা করো, তারা যে সকাল থেকে মন্দির প্রাঙ্গণে ঘোরাফেরা করছে, তারা কি এই প্রার্থনা নিয়ে এসেছিল? তাদেরকে জিজ্ঞাসা করলাম, তখন স্বামী স্ত্রী দুজন how how করে কাঁদতে কাঁদতে বলছে যে আমরা এই প্রার্থনা নিয়ে কিন্তু আজকে মন্দিরে এসেছি। বলছে দুদিন থেকে আমাদের এমন অশান্ত জীবন হয়ে উঠেছে যে আমরা খাওয়া বন্ধ হয়ে গেছে, ঘুম নেই। কাল সারা রাত এমন রাত কেটেছে যে আমার স্ত্রী চোখের জলে তার বালিশটা সম্পূর্ণ জলে ভেজার মতো করে হয়ে গেছে। তাই ভোর যখন হয় তখন আমাদের এক আত্মীয়া, তাকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কোথায় গেলে শান্তি পাবো? তখন সেই আত্মীয়া, তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুগামী ছিলেন, তিনি বললেন আমার আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা শিলংয়ে আছেন, তোমরা সেখানে যাও, সেখানে গেলে তোমরা শান্তি পাবে। তাই এই প্রার্থনা নিয়ে কিন্তু আমরা এসেছি। এই কথাটা বলছেন, আমার শরীরটা গায়ের মধ্যে গুজবাম্প হচ্ছে। আমি ভাবছিলাম যে ঠিক ওই পড়াশোনা করার সময় কিছু কিছু কথাগুলো পড়তাম, ডায়েরিতে লিখতাম, তখন সক্রেটিসের একটা কথা মনে পড়ল। সক্রেটিস তিনি বলছেন, those who knows not that he knows not is a fool, shun him. যে জানে না যে সে কিছু জানে না, সে একটা বোকা, তুমি তাকে ত্যাগ বাদ দাও, ত্যাগ না, তুমি তাকে বাদ দাও। He who knows not, he who knows that he knows not is a friend, give company to him. যে জানে যে সে কিছু জানে না, সে তোমার বন্ধু হতে পারে। অন্তত সে জানে যে সে কিছু জানে না, তুমি তার বন্ধু হও। তারপর সক্রেটিস বলছেন, he who knows not that he knows is a saint, follow him. যিনি জানেন না যে তিনি জানেন, তিনি সন্ত, তাই তুমি তাকে অনুসরণ করো। আর শেষ কথা সক্রেটিস বলছেন, he who knows that he knows is God, worship him. যিনি জানেন যে তিনি জানেন, তিনি ভগবান, তুমি তাকে উপাসনা করো।
আমার বর্তমান আচার্যদেবের প্রথম অবস্থায় কি সহজভাবে বলছেন, বুদ্ধদেবের একটা ঘটনা বলছেন, সেখানে মনে হলো he who knows not that he knows, তিনি জানেন না যে তিনি জানেন, এরকম একটা অভিব্যক্তি। আর তার পরক্ষণে তিনি তাকে নিজেকে প্রকাশ হয়ে গেল, তিনি জানেন যে তিনি জানেন। তাই আমি মনে করি যে এই যে বুজরুগামিতে আস্থা না রেখে জীবনের এই যে সহজভাবে জীবনটাকে কিভাবে পরিপালন করতে হয়, যাকে ভালোবাসলে পরে এই বিজ্ঞানটা শেখা যায়, তার কাছে আমাদের সকলের আসার প্রয়োজন। এই গল্পটা, এই ঘটনাটা ঘটার ঠিক এক বৎসর পরে পরম পূজ্যপাদ শ্রী দাদা আবার শিলং মন্দিরে আছেন। এক সন্ধ্যাবেলা তিনি হঠাৎ করে আমাকে জিজ্ঞাসা করলেন, একটা গল্প বল। তো ছোটবেলার থেকে সুযোগ হয়েছে তার কাছে যাওয়ার, তিনি দয়া করে কাছে নিয়ে গেছেন। কারণ একটা কথা ওই তিনিই আমাকে শিখিয়েছেন, আমাদের সকলকে শিখিয়েছেন যে ঈশ্বরকে ভালোবাসতে গেলেও ঈশ্বরকে প্রার্থনা করতে হয়। তাই তিনি বলছেন রোজ প্রণাম করতে সময় বলিস, ঠাকুর আমি তোমাকে ভালোবাসি।
কি বলে শোনো, মারবো কিন্তু।
তাকে বিশ্বাস করতে গেলেও তাকে প্রার্থনা করতে হয়, আমি যেন তোমাকে বিশ্বাস করি। তার দয়াটাকে উপভোগ করতে গেলেও তাকেই প্রার্থনা করতে হবে। কারণ এই বিশ্ব জগতের প্রত্যেকটি মানুষ তার দয়া কিন্তু পেয়ে চলছে, কিন্তু উপভোগ করার যেটা মেজাজ, উপভোগ করার যেটা মানসিকতা, সেটা মানুষের নেই বলে তাকে অস্বীকার করে। তাই তিনি ওই দিন যখন আমাকে বললেন একটা গল্প বল, আমি গল্পটা কি বলবো ভাবছি। হঠাৎ করে ওই যে এক বৎসর পূর্বে এই আমি শান্তি চাই, I want piece, এই আশীর্বাদটাকু যে দাদা মায়েরা পেয়েছিলেন, তারা তখনই শ্রী দাদাকে প্রণাম করছেন। তাই আমার তাদের গল্পটা মনে পড়লো, আর এই গল্পটা আমি শ্রী দাদাকে বললাম। শ্রী দাদা একদম সহজ একটি ছোট্ট শিশুর মতো করে গল্পটা শুনে বলছেন, তোর কাছে কাগজ কলম আছে? আমি আগে নেই। গৌর ভাইকে বলে একটা কাগজ দে, একটা কলম দে। একটা কাগজ আর কলম নিয়ে আমাকে বললেন, লিখ, এটা আমার কথা নয়, এটা ঠাকুরের কথা, লিখে রাখ। নিথর নিস্পন্দ হওয়া শান্তি নয়। মানুষ দুঃখ জ্বালা যন্ত্রণা পেয়ে অনেক সময় বলে এবার মরলে বাঁচি। কেউ তো এত কাপুরুষ যে সুইসাইডও করে ফেলে, ভাবে এবার সুইসাইড করলে হয়তো আমি শান্তি পাবো। তো ঠাকুর বলছেন নিথর নিস্পন্দ হওয়া শান্তি নয়, দেখে শুনে বুঝে সৎ আচরণ করে কর্ম নিষ্পাদন করাতে শান্তি আসে।
প্রত্যেকটি অশান্তির পিছনে যে কারণটা আছে, সেই কারণটাকে আমাকে দেখতে হবে। দেখতে গেলেই ঠাকুর বলছেন প্রতিদিন যজন করতে হয়, ধ্যান করতে হয়। কারণ আমার এই দুই নয়ন দিয়ে দেখা, আমার হৃদয় দিয়ে দেখা, যদি তাকে যদি আমি পরিপূর্ণভাবে নিজের ভিতরে যদিও না বসাই, তাহলে আমার দেখাটা শুদ্ধ হয় না। তাই বলছেন দেখে শুনে। এবার শুনবো কার কাছ থেকে? সন্ত কবির বলছেন যে জানে সো জানায়, যে জানে না সে কি জানাবে আমাকে? তাই যিনি জানেন তার কাছ থেকে জানতে হবে। তাই ঠাকুর বলছেন দেব দেবতা তুই হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্ট তোরে বুঝে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। তাই দেখে শুনে বুঝে, এবার দেখা হলো, শোনা হলো, এবার বুঝতে হবে কিন্তু আমাকে। ওই যে সৌম্যসিদ্ধ বলছিল মিরাকলের কোনো জায়গা নেই এখানে, এই বোঝাটা কিন্তু আমাকে দেখে শুনে বুঝে এবার সৎ আচরণ করে কর্ম নিষ্পাদন করলে শান্তি আসে। আমি অনেকদিন সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছি, আজ অবধি এমন শান্তির উপায় ব্যাখ্যা পৃথিবীর কোনো সাইকোলজিস্টের কাছে এমন করে পাইনি। তাই প্রার্থনার সময় ঘনিয়ে আসছে। মূল কথা হচ্ছে তিনি যা চেয়েছেন ডিপি ওয়ার্কস, ডিপি ওয়ার্কসের ব্যাখ্যা পূজ্যপাদ অবিন দাদা বলছেন, আমি যদি একটি মানুষের সুখে দুঃখে তার সাথিয়া হতে পারি, সেটা হচ্ছে ডিপি ওয়ার্কস। শুধু ডাটা কালেকশনটা কিন্তু ডিপি ওয়ার্কস না। তাই আমরা যেন ছুটে বেড়াই, আমরা যেন একটা, আজ ভগবান যিশু তিনি বলছেন যে তার একটা মেষ সেবক হারিয়ে গেলে তার মনে কষ্ট হতো। আজ বর্তমান আচার্যদেব, বর্তমানে পূজ্যপাদ অবিন দাদা তিনি বলছেন অনেক মানুষকে আমরা হারিয়েছি, আর কিন্তু হারানো চলবে না। তাই আসেন আজকে এই একশো ছত্রিশতম জন্ম মহোৎসবে আমরা প্রতি প্রত্যেকে এখান থেকে সংকল্প নিয়ে যাই যে প্রতিদিন যেন আমি একটি মানুষের কাছে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের ভালোবাসার কথা পরিবেশন করি এবং তাকে এই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার এই মহান যজ্ঞে তাদেরকে যেন আমরা অভিযাত্রী করে তুলতে পারি। এটা যদি আমার তার প্রতি সংকল্প হয় তাহলে আমি তাকে ভালোবাসি, আর এছাড়া বাকি সব কিছু কিন্তু নেকি। এই বলে সকলের একান্ত মঙ্গল প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে রাখলাম। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু।